Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাটাতে সকাল 11:30। আজকের ব্লগটা স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেল। সকাল থেকে আসলে অনেক কাজ করেছি, তো সেগুলো করতে করতেই লেট হয়ে গেছে। তোমাদেরকে সঙ্গে নিয়ে কাজ করব যে সেই সুযোগটা হয়ে ওঠেনি। তো চলো সকাল থেকে কি কি করলাম না করলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে তো সকালবেলাতে স্নান করতে হয়। তো আজকে অনেক সকালেই স্নান করে পুজো করে অনেক কিছু কাজ করছিলাম। তো এখনও পর্যন্ত টাইম পাইনি যে চুলটা খুলে চুলটা একটু আঁচড়াবো, তো এখনও সেই সময়টা হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন এগুলো করব। একটু ফ্রি হয়েছি, একটু কাজগুলো গুছিয়ে উঠতে পেরেছি। মকর সংক্রান্তিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আজকের দিনটা সবাই অনেক ভালোভাবে কাটাও। তো চলো, আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো আমার নতুন জিনিস পরতে নেই, তো এটা নতুন শাড়ি না, এটা এর আগে একবার অনেক দিন আগে ভেঙে পুজো করে নিয়েছিলাম, মানে বিপত্তারিণী পুজো বা কোনো কিছুতে পরেছিলাম, ঠিক খেয়াল পড়ছে না। তো এটা কিন্তু নতুন শাড়ি না, একটু মার আছে অনেক, তো শাড়িটা চারিদিকে ওই জন্য ফুলে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্না বান্না বেশি কিছু করব না, আলু মানে সেদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ দিয়েছি, বেগুন ভাজবো, ব্যাস। শুধু কারণ হচ্ছে দুপুরবেলার জন্য করব, আর রাতে তো আছেই পিঠে পায়েস কিছু একটু বানাবো, তো রাতে ওইগুলো দিয়ে হয়ে যাবে। আর ওই কারণে দুপুরে আজকে সেরকম ভারী কিছু রান্না করব না। স্নান তো করেছি আজকে অনেক সকালে, তো এটা দেখে তোমরা ভেবো না যে 11:30 এখন বাজে বলছি, কিন্তু এখন স্নান করিনি গো, অনেকক্ষণ আগেই স্নান করা হয়ে গেছে, কিন্তু সময় পাইনি এটা খুলবো যে। এখন একটু টাইম পেয়েছি, এখন এটাকে খুলে মাথাটা একটু আঁচড়াবো। আর আজকে আসলে এতটা লেট হওয়ার কারণটা তোমাদেরকে একবার দেখাই, চলো। এই কারণেই আজকে এতটা লেট হয়েছে। তো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
এটা হচ্ছে আজকে ঠাকুরের প্রসাদ।
তোমাদেরকে তো আমার ঠাকুর ঘরও দেখালাম, পুজো দিয়েছি আজকে সুন্দর করে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো এখানে ভাতের জল, মানে ভাতের জল না, এটা ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে দুধটা গরম করে নিয়েছি।
সকাল থেকে আজকে কাজকর্মগুলো অনেক তাড়াহুড়ো করে করেছি, তো একসাথে মানে দৌড়ঝাঁপ করে কাজ করেছি, তো আজকে একটু ওই জন্য শরীরটা এখন একটু খারাপ লাগছে। তো চুলটাও পুরো ভিজে আছে, ভাবছি একটু ছাদে রোদে বসি। চলো ছাদে একটু রোদে বসবো। আর চলো তোমাদেরকে একটু দেখাই আমাদের সামনের মাঠে সব বাচ্চারা না কত সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে। চলো, আজকে তো রোদটা সেরকম একটা ওঠেনি, আর হালকা হালকা রোদ। এইরকম রোদে বসলে না ঘুম পায় ভীষণ। কাক চুলটা একটু ভিজে আছে, তারপরে চুলটা আঁচড়াবো। ভিজে চুল নাকি আঁচড়ালে শুনেছি বেশি চুল পড়ে, এমনিতে তো চুল পড়ে টাক হয়ে যাচ্ছে মাথাটা, পুরো অবস্থা খারাপ। তো এখন এই বসে বসে ঠাকুরের প্রসাদটা খাবো। মুসাম্বি লেবুটা খাওয়া নাকি খুব ভালো শুনেছি, তো এতদিন মুসাম্বিটাই খেতাম, তো যেহেতু শীত পড়েছে তো ভাবলাম একটু কমলা নিয়ে আসতে। ওই জন্য তোমার দাদাভাইকে বললাম যে একটু এবারে আর মুসাম্বি এনো না, একটু কমলা নিয়ে আসো। ওই জন্য কমলা লেবুটা নিয়ে এসছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর টেস্ট। এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর 2টো মতো। তো চলো দুপুরে লাঞ্চ করব। আর বেগুন ভাজবো ভেবেছিলাম, বেগুন ভাজা আর হয়ে ওঠেনি, তো ঘি আলু সেদ্ধ দিয়ে ভাবছি খেয়ে নেবো গরম গরম, লাগে এক আধ দিন, অসুবিধা হবে না। তো ঘি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। তো চলো দুপুরে লাঞ্চ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা দিয়ে নিয়েছি, এখন সব পিঠের সরঞ্জাম সব রেডি করছি। তো চলো দেখতে থাকো। তো আজকে 3 রকমের আইটেম আছে। একটা হচ্ছে পায়েস বানাবো নলেন গুড়ের, আর হচ্ছে তেলের পিঠে, আর হচ্ছে কি ওটা চুষি পিঠে। এই 3 রকমের পিঠে এখন বানাবো। তো বাইরে রান্নার জায়গায় বানাবো না, ঘরের মধ্যেই বানাবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পা ব্যথা হয়ে যাবে, তার জন্য সব কিছু হচ্ছে নিচে রেডি করে নিয়ে, এই যে সব পিঠের জিনিসপত্র নিয়ে গ্যাসটা ভেতরে ঢুকিয়ে নিয়েছি। মাদুরটাও পেতে নিয়েছি, ঠান্ডা তো তার জন্য।
সন্ধে দিয়ে আসলাম, আর এসে এই সব কিছু রেডি করতে করতে না একটু হাঁপিয়ে গেছিলাম। তোমরা আগের ভয়েসটাতে বুঝতেই পারছিলে আমি মানে কথা বলতে গিয়ে একটু হাঁপাচ্ছিলাম। তো যাই হোক, আর দেখো এখানে হচ্ছে গিয়ে আমি পিঠের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে পোয়া পিঠে বা হচ্ছে তেলের পিঠে যেটা হয় সেটার জন্য এখানে ব্যাটারটা গুলছি। আর হচ্ছে এখানে দেখো আমি চুষি পিঠে করব বলে চালের গুঁড়িটা কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এসেছি আর রেডি করে রেখেছি। একটুখানি ঠান্ডা হোক, অনেক গরম রয়েছে সেই জন্য থালার মধ্যে রেখেছি। আর ওটা একটু পরে বানাবো, আগে এটা বানিয়ে নিই, তা না হলে সুজি যেটা আছে না ওটা ভিজতে তো একটু টাইম লাগে, ওই জন্য এটা বানিয়ে রেখে দেবো কিছুক্ষণ, ততক্ষণে চুষি কাটতে থাকবো। আর এই হচ্ছে ব্যাপার। ওদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে আমার। আর এখানে দেখো দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে পায়েস বসাবো তার জন্য। আর এখানে চালটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই পাত্রটাকে আমি পরে চেঞ্জ করে নিয়েছি, হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি। তার কারণ হচ্ছে ওটাতে না ঠিকঠাকভাবে ফুটতে জায়গা পাচ্ছিল না, সেই জন্য। তো ওই হাঁড়িটার মধ্যে এখন ভালো হচ্ছে। তো হাঁড়িটাতে পায়েসটা বসিয়ে দিয়েছি। এদিকে পায়েসটা হতে থাকুক, ওদিকে আমি চুষিগুলো কাটতে লাগি। আর এখানে দেখো আমার পায়েস কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আর এ দেখো চুষি কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে ভাজতে বসে গেছি তেলের পিঠে। পিঠেগুলো না খুব বাজে হচ্ছিলো জানো তো।
সেই 6:30টায় বসেছি, আর এখন বাজে রাত 10টা বাজতে কত 5 মিনিট বাকি, ক্যামেরাতেই দেখা যাচ্ছে। তো এতক্ষণ ধরে এই চুষি কাটলাম, তারপরে পায়েসটা কমপ্লিট হলো। আর তেলের পিঠের জন্য যে ব্যাটারটা করেছিলাম, তেলের পিঠেটাতে কোনো একটা গন্ডগোল হয়েছে, তো পুরোপুরি ভালোভাবে উঠছে না। মানে পারফেক্ট যে তেলের পিঠে হয় বা পোয়া পিঠে যেটাকে বলে, সেটা পারফেক্টলি হয়নি, গোলাটাতে কিছু একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, যেটা হচ্ছে সেটাও খাওয়া যাচ্ছে, টেস্ট খারাপ হয়নি, টেস্ট খুব ভালো হয়েছে। তো তোমাদের দাদাভাই এখন বসেছে, আমি বসে বসে আমার পাগুলো পুরো ব্যথা হয়ে গেছে, তাই জন্য ও আসলো এক্ষুনি বাড়িতে, ও একটু বসে, তারপরে এখন বসেছে ও একটু ভাজতে। তো আর অল্প একটুই বাকি আছে, ও করে নেবে কমপ্লিট। তো এই হচ্ছে ব্যাপার পিঠের গল্প। তো যাই হোক, ভিডিওটা তাহলে কী দেবো, জলের বোতল, ওই তো ওই তো ওই তো ওই যে রেখেছি,
বোতলটা বোতল দাও না, জলের বোতলটা কোথায় রেখেছো?
ওই তো ওইটাই তো, ওইটাই না, ওখান থেকে ভরে নিতে হবে, ওটাতেই জল নিয়ে নিয়ে করেছি।
তো এই হচ্ছে ব্যাপার, হয়েছে। তো যাই হোক, আগের বছরে না তেলের পিঠে করেছিলাম, খুব সুন্দর উঠেছিল। এবছর সেম করেছি, কিছু একটা হয়তো গন্ডগোল হয়েছে জানি না, কিন্তু যেটা হচ্ছে সেটাও কিন্তু টেস্ট খারাপ হয়নি, টেস্ট খুব সুন্দর হয়েছে, তাই না গো?
হুম।
খেতে খারাপ হয়নি, কিন্তু যেটা মানে পারফেক্টলি মানে যেটা দেখার একটা বিষয়, যেটা সুন্দর ফুলে ওঠে গোল গোল হয় দেখতে, সেই জিনিসটা হচ্ছে না, তেলে দিলেই কেমনটা ছড়িয়ে যাচ্ছে, কিছু একটা কম বেশি হয়তো হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে পিঠের পর্ব। ছ্যাঁকা খাবে কিন্তু,
সেটা খেয়েছে, ফুচকা উঠে গেছে, দেখছো?
তুমি হাত দিচ্ছ কেন? ওখানটাতে চামচ নিয়ে নাও একটা, দরকার হয়। দেবো চামচ, দেবো চামচ, দেবো আর একটা।
হুম হুম।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ঘরের মধ্যে না এই তেলের পিঠে ভাজা হচ্ছে তো, ঘরটাতে ওই জন্য ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, ওই জন্য পেছনের জানলাটা খুলে দিয়েছি, আর বাইরের দরজা ফরজা সব কিছু খুলে দিয়েছি যাতে ধোঁয়া ধোঁয়া না হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসটাই ঠিক হচ্ছিল না এতক্ষণ ধরে, ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার কারণে এতক্ষণ এই রকম হচ্ছিল, এই রকম। আর এই দেখো, গরম। আর এই দেখো, তো এইটার ক্রেডিট সম্পূর্ণ এই যে আমার বরমশাইয়ের, ঠিক আছে
আরে না না, সব জিনিস একসাথে নিয়ে বসে গেছিলো তো, তাই একটু কম বেশি হয়ে গেছিলো আর কি জন্য। কোন জিনিসটা কোন দিকে কি করবে, তিন তিনটে জিনিস একটা মানুষ এক হাতে করছিল, একটু তো অসুবিধা হবে, কম বেশি তো হবেই।
না? আসলে আগের বছরে করেছিলাম,
আর আগের বছরে করেছিল, দারুণ হয়েছিল, কিন্তু একটা জিনিস নিয়ে বসছিল, আর এখানে তিন তিনটে জিনিস নিয়ে একদিনে এক সময় নিয়ে বসেছে।
কিন্তু ব্যাপারটা এবারে ব্যাটারটাতে কিছুটা কম, আমার মনে হয় ময়দাটা কম হয়ে গেছিলো, সেই জন্য এটা ময়দা ঘরে ছিল না, তো তোমার দাদাভাই কী করলো, ব্যাটার এই ময়দার বদলে একটু আটা মিক্সড করলো। আটা মিক্সড করার পরেই দেখছি এত সুন্দরভাবে হচ্ছে জিনিসটা। তাই হয়েছে ব্যাপার। আমার না কেমন লাগে, কেমন কেমন লাগছিলো, কোনো একটা কাজ যদি ইনকমপ্লিট মানে খারাপ হয়ে যায়, মানে একটু গন্ডগোল হয়ে যায়, তো আমার মনটার মধ্যে একটু খুঁতখুত খুঁতখুত করে। তো সেই জায়গা থেকে এটা হওয়ার পরে না বেশ ভালো। আর অল্প একটু বাকি আছে, তো কমপ্লিট করে নিক। আমার পাটা খুব ব্যথা করছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.